ডাইনিং টেবিলের নকশা এটার ভিতরে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
অনেক
তোমার আব্বুরে কিছু বলো, একটা thank you দিয়ে দাও। তোমার আব্বু এই যে বিদেশ থেকে তোমার জন্য জিনিস কিনতেছে।
বলো আব্বু তোমাকে ধন্যবাদ।
তো
এই সেটা
আব্বু ধন্যবাদ।
আরে জোরে বলো, আব্বু শুনবো, আব্বু তো বিদেশ।
জোরে কও।
আব্বু ধন্যবাদ।
আসলে এই যে প্রবাস জীবন, দেখা যায় বাইরে থেকে কিনে, এই যে ছেলে মেয়ের খুশির জন্যই, হ্যাঁ ওয়াইফের খুশির জন্যই।
অনেক লজ্জা পাইছে, তাই তো।
ভাই তো ব্যবহার করবো হয়তো মাসে বছর একবার আসলে 10 দিন 15।
দূর থেকে এখানে আসছে,
হ্যাঁ
সাবার সাবার তাহা
প্রথমে তো একবার দেখে গেছে, তারপর দেখে যদি খারাপ লাগতো তাহলে তার দ্বিতীয়বার আসতাম না, আর এটা নিতাম না।
হ্যাঁ
কিন্তু জিনিস ভালো, সাথে মানুষটাও ভালো আছে, তার আচার ব্যবহারও ভালো।
ধন্যবাদ ধন্যবাদ, খুশি হইলাম। আর পালিশটা যে মানে আপনাদের বাসায় তো পালিশ জিনিস মনে হয় নিজেই বানাইতেছেন, তো আমাদের পালিশটা আর আপনাদের যে মিলাই দেখেন যে আলহামদুলিল্লাহ পালিশটা কত উন্নত মানের।
ওটা তো
হ্যাঁ, আমাদের এই পালিশটা অনেকেই মনে করে এটা মনে হয় লেকার পলিশ, হ্যাঁ কিন্তু
না, ঘাট করতে বানাবার দেওয়া হয়েছে 4 মাস আগে। এটা তো কিছুদিন ধরে।
হ্যাঁ এই যে এটা হচ্ছে সোফার টি টেবিলটা দেখেন, আলহামদুলিল্লাহ একটা সোফার এই যে টি টেবিলটা, এটা একটা ছোটখাটো একটা ডাইনিং টেবিলের নকশা এটার ভিতরে দিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম।
কুয়েত প্রবাসী মোহাম্মদ আলী ভাই, ওনার এক সেট সোফা ফোম কাভার, আর উনি আমাদের কাছ থেকে একটা অ্যাপেক্সের অর্থো প্লাস ম্যাট্রেস নিছেন। তো মালগুলো রিসিভ করার জন্য ভাবি আসছে। আর ভাবি কিন্তু মানে যখন অর্ডার দিব, ভাই কিন্তু ভাবিকে পাঠাইছিল যে আসলে দেখার জন্য। অনেক সময় তো ভিডিওতে একরকম দেখা যায়, আবার বাস্তবে প্রোডাক্টটা অন্যরকম থাকে। তো এটা আমাদের সব প্রোডাক্টগুলো কিন্তু বার্নিশ ছাড়া থাকে বিক্রি করার আগে, তো বিক্রি করার পরে আমরা পালিশ করি। তো এই যে আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের এই সোফাটা অনেক পপুলার আপনার একটা সোফা, অরিজিনাল মোগল সোফা। ভাই নিজে কাঠ কিনছিল বানানোর জন্য, তো আমি ছবি ভিডিও ওনাকে দিছি। পরবর্তীতে উনি বললো যে আসলে সেম নাও হইতে পারে, এটা স্বাভাবিক, আমাদের কাজ আরেকজনে যখন মানে ভিডিও বা ছবি দেখে করবে হুবহু কিন্তু করতে পারবে না। তো ফাইনালি পরবর্তীতে উনি লোক পাঠালো, তো কাঠের কোয়ালিটি সব কিছু দেখে বললো যে না সব ঠিক আছে, আলহামদুলিল্লাহ সব ঠিক আছে, নিতে পারেন। তো তারপরে উনি ফাইনাল করলো, আজকে ডেলিভারি দিয়ে দিব। ভাবি আসছেন যে সাভার থেকে না, ভাবিদের বাসা হচ্ছে সাভার, ভাই থাকে কুয়েতে। তো এই সোফাটি আমাদের, এই সোফাটির নাম হচ্ছে অরিজিনাল মোগল সোফা 221। আমরা এই সোফাটিকে বাঘের পায়া বলে থাকি, কারণ এটার মেন সৌন্দর্যটাই হচ্ছে এই যে পায়াতে, মানে এটার পায়ার যে ভাঁজ নকশা, এটা অন্য কেউ মানে আমাদের ছাড়া অনেকেই তৈরি করছে, কিন্তু এই ভাঁজটা আনতে পারে না। এটার যে চিকুন নকশার কাজ, তাছাড়া পালিশের কোয়ালিটি আমাদের আলহামদুলিল্লাহ অনেকেই পালিশের কোয়ালিটি দেখে ভাবেন যে এটা মনে হয় লেকার পলিশ, কিন্তু এটা আসলে লেকার না, এটা হচ্ছে হাতে ট্রেডিশনাল ওয়েতে গালা পালিশ দিয়ে পালিশ করা।
তো এই সোফাটি যদি কেউ আমাদের থেকে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 221 5 সিটের সোফা, একটা টি টেবিল আর দুইটা ছোট টি টেবিল, কাঠের জিনিস। এই সোফাটির প্রাইস পড়বে 90,000 টাকা। আর যদি ফোম কাভারের এরকম সেট নিতে চান, এই ফোম কাভারের সেটটি হচ্ছে বিভিন্ন রকম হয়ে থাকে। এটা হচ্ছে তুর্কি কাপড় আর অ্যাপেক্সের সবচেয়ে হাই গ্রেডের ফোম, অ্যাপেক্স HD plus, যে ফোমটার গ্যারান্টি আছে 50 বছর। তো এই পুরো সেটটা মানে তুর্কি কাপড় দিয়ে, অ্যাপেক্স ফোম দিয়ে, অ্যাপেক্সের কুশন বালিশ, এই যে রোমাল, টি টেবিলের কাভার, এই পুরো সেটটা যদি আপনারা নেন তাহলে আপনাদের প্রাইস পড়বে 21,000 টাকার মতো। কিছু কম বেশি হতে পারে, কারণ আপনার চয়েস উপরে ডিপেন্ড করবে। অনেক কাপড় আছে একটু কম রেট পড়ে, আবার একটু বেশি পড়ে। অনেক সময় ফোমের রেটটা একটু বেশি থাকে, আবার অনেক সময় কোম্পানি ফোমের উপর একটু ডিসকাউন্ট দেয়, সেই ক্ষেত্রে একটু দামটা একটু আপ ডাউন করে, হয় একটু কম হবে বা একটু বেশি হবে, এরকম হতে পারে। তো যাই হোক, এই ছিল মোটামুটি কথা। তো ভাবি কেমন লাগলো একটু বলেন কাস্টমারদের উদ্দেশ্যে, যে আপনারা প্রোডাক্টটা অর্ডার দিলেন অনলাইনে দেখে। এখন তো আসলে আমরা কিন্তু অনেক আগে থেকে অনলাইন করি, তো বিভিন্ন আমাদের অনলাইনের সেল অনেক ভালো ছিল, বর্তমানে সেলটা একটু কম, কারণ হচ্ছে অনলাইনে প্রচুর পরিমাণে প্রতারণা চলে। বসেন না কেউ, বসেন বসেন।
লাগে হ্যাঁ,
প্রচুর পরিমাণে প্রতারণা চলে, এমনকি 100-200 টাকা অ্যাডভান্স নিয়েও মানুষ প্রতারণা করে।
এই জন্য
তো এই জন্য কিন্তু মানুষে ভয় পায় যে অনলাইনে কিনতে। আমি নিজেও ভয় পাই, আমি নিজেও মানে ভয় পাই যে একটা জিনিস কিনবো আসলে কেমন হবে। কিছুদিন আগে আমার ওয়াইফ একটা প্লাস্টিকের ওয়ার্ড্রোবের জন্য 300 টাকা অ্যাডভান্স দিছে, বুঝছেন আঙ্কেল? ওই 300 টাকা নেওয়ার পরে আর ফোন ধরে না। তো এইরকম প্রচুর প্রতারণার কারণে আমাদের নিজেদের ব্যবসাটা, যারা সঠিকভাবে ব্যবসা করতেছে এরা ক্ষতিগ্রস্ত হইতেছে।
না, এর আগে অর্ডার যদি দিয়ে যাওয়ার পরে আমি জিজ্ঞেস করি না, সেটা হলো নিজের বাড়ি
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আমাদের নিজেদের বাড়ির নিচে এই দোকান। তাছাড়া আমাদের এই ব্যবসাটা অনেক পুরনো, আর এই পুরো কামরাঙ্গীরচরের কাজী সাহেব আমার আব্বা, ওই হিসাবেও আমাদেরকে এক নামে পুরা এলাকাবাসী চিনে। তা আপনারা চাইলে সরাসরি আমাদের কাছে চলে আসতে পারেন আমাদের শোরুমে, এটা গোডাউন, আমাদের শোরুমে প্রচুর ফার্নিচার স্টকে থাকে, তা আপনারা সরাসরি দেখে পছন্দ করে নিতে পারেন। আর এই যে ভাবি যেরকম আসছে দূর থেকে, তো এরকম আপনারা যদি
হ্যাঁ, জিনিস ভালো বিধায় আমরা এত দূর থেকে এখানে আসছি।
হ্যাঁ
খাবার খাবার তাহা
প্রথমে তো একবার দেখে গেছে, তারপর দেখে যদি খারাপ লাগতো তাহলে তো আর দ্বিতীয়বার আসতাম না, আর এটা নিতাম না।
হ্যাঁ
কিন্তু জিনিস ভালো, সাথে মানুষটাও ভালো আছে, তার আচার ব্যবহারও ভালো।
ধন্যবাদ ধন্যবাদ, খুশি হইলাম। আর পালিশটা যে মানে আপনাদের বাসায় তো পালিশ জিনিস মনে হয় নিজেই বানাইতেছেন, তা আমাদের পালিশটা আর আপনাদের যে মিলাই দেখেন যে আলহামদুলিল্লাহ পালিশটা কত উন্নত মানের।
ওটা তো
হ্যাঁ, আমাদের এই পালিশটা অনেকেই মনে করে এটা মনে হয় লেকার পলিশ, হ্যাঁ, কিন্তু
হ্যাঁ, ওই খাট করতে বানাইবার দেওয়া হয়েছে 4 মাস আগে।
এটা তো কিছুদিন ধরে
হ্যাঁ, এই যে এটা হচ্ছে সোফার টি টেবিলটা দেখেন, আলহামদুলিল্লাহ। একটা সোফার এই যে টি টেবিলটা, এটা একটা ছোটখাটো একটা ডাইনিং টেবিলের নকশা এটার ভিতরে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
অনেক
তোমার আব্বুরে কিছু বলো, একটা thank you দিয়ে দাও তোমার আব্বু, এই যে বিদেশ থেকে তোমার জন্য জিনিস কিনতেছে।
বলো আব্বু তোমাকে ধন্যবাদ।
তো
এই সেটা
আব্বু তোমার ধন্যবাদ।
আরে জোরে বলো, আব্বু শুনবো, আব্বু তো বিদেশ।
আব্বু ধন্যবাদ।
আসলে এই যে প্রবাস জীবন, দেখা যায় বাহির থেকে কিনে, এই যে ছেলে মেয়ের খুশির জন্যই, হ্যাঁ ওয়াইফের খুশির জন্যই।
অনেক লজ্জা পাইছে, তাই তো
ভাই তো ব্যবহার করবো হয়তো মাসে বছরে একবার আসলে 10 দিন 15 দিন। তো যাই হোক, অনেক কথা বললাম, ভালো থাকেন।
না, আমরা এটা আমরা।
কেউ যদি নিতে চান আমাদের সাথে, thank you, তুমি রাখো, তুমি চকলেট খেও। তো কেউ যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী লালবাগ কেল্লা থেকে পশ্চিমে কামরাঙ্গীরচর মাতবর বাজার কাজী অফিসের সাথে আমাদের শোরুমটি অবস্থিত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।